এটি জাহিদ সাহেবের পরিবার। ওগো শুনছো, আমার গলাটা কেমন জানি খুসখুস করছে, আমাকে আরেক গ্লাস গরম পানি দাও না।
বারবার এমন ঝামেলা দিও না তো, নিজেরটা নিজে করে নিতে পারো না? বারে বারে গরম করে এনে দেখো কত মজা। একটা ইনস্ট্যান্ট গরম ঠান্ডা পানির ওয়াটার পিউরিফায়ার তো কিনে দিতে চাও না। আমি এখন পারবো না, আমি ব্যস্ত আছি।
এটি রবিন সাহেবের পরিবার।
ওগো শুনছো, আমাকে এক গ্লাস গরম পানি দিবে?
এক মিনিট অপেক্ষা করো, এখনই দিচ্ছি।
থাক, আমি নিয়ে নিচ্ছি, তুমি তো দেখি ব্যস্ত আছো।
আরে না, ব্যস্ত থাকলেও গরম পানি দিতে তো আগের মতো ঝামেলা নেই, কারণ এখন আছে কিউইর ওয়াটার পিউরিফায়ার, যাতে সুইচ টিপলেই ইনস্ট্যান্ট গরম ঠান্ডা পানি পাওয়া যায়।
যদি আপনার সমস্যাটি জাহিদ সাহেবের পরিবারের মতো হয়, তাহলে আর দেরি না করে আজই নিয়ে আসুন রিভার্স অসমোসিস প্রযুক্তির প্রিমিয়াম ক্লাস এবং এক্সেলেন্ট কোয়ালিটির একটি ওয়াটার পিউরিফায়ার, তাইওয়ানের কিউই ব্র্যান্ডের K W three one zero H C N মডেলটি। এই পিউরিফায়ারটি ফুটন্ত গরম, বরফ ঠান্ডা এবং নর্মাল মোট তিন রকম তাপমাত্রার প্রতিদিন প্রায় একশো নব্বই লিটার পানি বিশুদ্ধ করতে পারে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।